বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীগণ, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, যারা 2025 সালের হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করেছেন, আপনাদের সৌদি ভিসা প্রাপ্তির পরবর্তী ধাপগুলো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, চলছে। এবং যখন যেই পদক্ষেপ নিতে হয় সেটি সরকারিভাবে যখন বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হয় তখনই কিন্তু আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই। আর যারা বেসরকারি পর্যায়ে নিবন্ধন করে আছেন তারা কিন্তু সেই সরকারি সিদ্ধান্তগুলো যখন প্রকাশিত হয়, সরকার কিন্তু সেই সিদ্ধান্তের সাথে সাথে বেসরকারি এজেন্সিগুলোকে সিদ্ধান্তটা জানিয়ে দেয়। তাই আপনারা আপনাদের নিজ নিজ এজেন্সির সাথে সেই সকল বিষয়গুলো কার্যক্রম চলছে কিনা আপনারা তাদের থেকে আপনার খবরাখবর নেবেন এবং রাখবেন। তা আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটা হচ্ছে যে নিবন্ধন করার সুযোগ। এটা আসলে আশ্চর্য হলেও সেটা বিস্তারিত আমি আপনাদেরকে বলবো এই ভিডিওতে, কারণ আপনারা অনেকেই তো জানেন যে নিবন্ধন তো শেষ, সরকারিভাবে শেষ, নতুন করে নিবন্ধন নিচ্ছে না। তাহলে এতদিন পরে এসে আমি কিভাবে বলছি যে নিবন্ধন করা যাবে? হ্যাঁ, নিবন্ধন করা যাবে। এই যে দেখুন আমার হাতে একটা বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তিটা আর কপি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে যে 10ই মার্চে এটা ধর্ম মন্ত্রণালয় থেকে অ্যাপ্রুভ হয় আর 13ই মার্চ তাদের সার্ভারে প্রকাশিত হয়। সেই বিজ্ঞপ্তিটা আমি আপনাদের সামনে প্রথমে তুলে ধরছি, তারপরে বিস্তারিত আলোচনা করব কখন কিভাবে আপনারা নিবন্ধন করতে পারবেন। তাহলে চলুন বিজ্ঞপ্তিটা আগে পড়ি। বিষয়: হিজরি 1446 2025 খ্রিস্টাব্দের হজ মৌসুমে এজেন্সির হজ যাত্রী প্রতিস্থাপনের রিপ্লেসমেন্ট সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে বলা যাচ্ছে যে হজ 2025-এ নিবন্ধিত কোনো হজ যাত্রী গুরুতর অসুস্থতায় অথবা মৃত্যুজনিত কারণে হজে গমনের অপারগ হলেও সংশ্লিষ্ট এজেন্সি ও হজ ও উমরা ব্যবস্থাপনা বিধিমালায় 2022-এর বিধির 13 অনুযায়ী হজযাত্রী প্রতিস্থাপন অর্থাৎ রিপ্লেসমেন্ট করতে পারবেন। তবে এখানে একটা শর্ত আছে, সেই শর্তগুলো হচ্ছে হজযাত্রীদের অজ্ঞাতসারে অথবা ইচ্ছার বিরুদ্ধে প্রতিস্থাপনের কোনো অভিযোগ পাওয়া গেলে, অর্থাৎ যে যার নামে নিবন্ধন ছিল তারে সরিয়ে যদি কাউকে সেখানে আনেন, সেই অভিযোগ পাওয়া গেলে অভিযুক্ত এজেন্সির বিরুদ্ধে হজ ও উমরা ব্যবস্থাপনা আইন 2021-এর সংশ্লিষ্ট ধারা মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রতিস্থাপন অর্থাৎ রিপ্লেসমেন্ট কার্যক্রম অনুযায়ী 18ই এপ্রিল 2025 তারিখের মধ্যেই সম্পন্ন করতে হবে। এরূপ প্রতিস্থাপন পরিচালক হজ অফিস ঢাকাকে অবহিত করতে হবে। ইহার নির্দেশক্রমে জারি করা হলো। মামুন আল ফারুক উপসচিব ওনার স্বাক্ষরিত আকারে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু এই বছর আর একটা সুযোগ আসছে নিবন্ধনের, যারা নিবন্ধন করতে পারেননি, অপেক্ষায় আছেন যে আসলে সময়মতো নিবন্ধন করতে পারেননি, আবার যদি সুযোগ আসে নিবন্ধনের, সেটা হচ্ছে যে আপনারা ইতিমধ্যে জানেন যে 2025 সালে শিশুদের জন্য হজ নিষিদ্ধ ছিল। এখন তারা কিন্তু এতদিন ধরে বয়সটা বলা হয়নি যে কত বয়সের থেকে নিষিদ্ধ। তাই অনেকেই কিন্তু শিশু সহ নিবন্ধন করিয়ে রেখেছেন, 1 বছরের নিচেরও অনেকে নিবন্ধন করিয়ে রেখেছেন, আর 1 বছরের উপরে তো আছেই। সর্বশেষ গত পরশুদিন আপনারা আমার একটা ভিডিও দেখেছেন, আমার চ্যানেলে এখনো আছে, দেখতে পারেন, অথবা সরকারি পত্রপত্রিকাগুলোতেও সেই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে যে 15 বছরের নিচে কেউ এই 2025 সালে হজ করতে পারবেন, অর্থাৎ বয়স হজের জন্য নির্ধারণ করা সর্বনিম্ন 15 বছর। তো এখন যারা 15 বছরের নিচে অনেকেই নিবন্ধন করে রেখেছেন হজের জন্য, কারণ আমি এটা শিওর এই কারণে আমার চ্যানেলে অনেকেই সেটা কমেন্ট করেছেন, তাই এখান থেকেও আমি শিওর। এবং বাংলাদেশে যে গত কয়েক বছর ধরে আমি হজের বিষয়গুলো দেখছি, তাই দেখছি যে অনেক শিশু আসছে। তো এই বছর যেহেতু 15 বছর নির্ধারণ করে দেওয়া হয়েছিল, তাই অসংখ্য 15 বছরের নিচে নিবন্ধন করে রেখেছিলেন, তাদের স্থানে কিন্তু এখন রিপ্লেসমেন্ট নিবে। এই বিজ্ঞপ্তিটাই দেখুন, তাদের সেই স্থানগুলোতে রিপ্লেসমেন্ট নিবে। ঠিক এই একই আইনে আজকের যে ভিডিওটার ধারাগুলো আমি বলেছি সেই ধারা মোতাবেক নিবে। তাহলে কারা নেবে? এজেন্সিগুলো। আবার এখানে এজেন্সি বলতে কিন্তু এখন আবার যে আপনারা অনেকেই ছোটখাটো এজেন্সিতে যাবেন না, কারণ এখন ছোটখাটো এজেন্সি কিন্তু সেই কাজ পাচ্ছে না, করতে পারবে না। কারণ হচ্ছে ইতিমধ্যেই ছোট এজেন্সিগুলো যাদের 500-র নিচে নিবন্ধিত যাত্রী ছিল, তারা কিন্তু বড় এজেন্সির সাথে আর লিড এজেন্সিতে যুক্ত আছেন। এখন কিন্তু ওই যে লিড এজেন্সি কিন্তু সেই এজেন্সির নেতৃত্ব দিচ্ছে, হয়তো তারা সহযোগিতা করতে পারবে, কিন্তু নিবন্ধনের সময় আপনি অবশ্যই তাদেরকে প্রশ্ন করবেন যে আপনাদের এই বছর টোটাল হজ যাত্রীর সংখ্যা কত, তাহলে বুঝতে পারেন যদি তাদের 500-র উপরে থাকে বুঝবেন যে তারাই লিড এজেন্সি। তো সম্মানিত হজ যাত্রীগণ, যারা 2025 সালের সময়মতো নিবন্ধন করতে পারেননি, এই নিবন্ধনের এই রিপ্লেসমেন্ট সুযোগটা কাজে লাগাতে পারেন যদি আপনাদের ভাগ্য ভালো থাকে, আর আল্লাহ তাআলা যদি আপনার হজ লিখে রাখেন আপনার জন্য আপনার ভাগ্যে, তাহলে অবশ্যই আপনি এই বছরই হজ আপনি আসতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।